অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র বিষয়ক যিনি উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা বিভিন্ন সরকারের ক্ষুদাপদ স্যারের সাথে আমরা কথা বলেছি একই সাথে ডিএমপি কমিশনের সাথে আমাদের একটি মিটিং হয়েছে এবং আজকে এখানে সাইবার সাপোর্ট ইউনিটে যারা দায়িত্ব আছে তাদেরকে আমরা লিখিতভাবে আমাদের অভিযোগ করে দিয়েছি আপনারা দেখতে পাবেন ডাকশ নির্বাচনের আগে এবং ডাকশ নির্বাচন পরবর্তী অব্যাহতভাবে সোশ্যাল মিডিয়ায় কিছু রিয়েল আইডি এবং কিছু ফেক আইডি থেকে এবং পেজ থেকে আমাদের যারা ছাত্রীরা আছে নারীরা আছে এবং বিশেষ করে যারা নারী একটি এবং তার সাথে নির্বাচিত যারা প্রতিনিধি আছে তাদের কিন্তু অপহত সাইবার বুলিং হচ্ছে স্লেটশ্যামিং হচ্ছে হ্যারাসমেন্ট হচ্ছে বিভিন্ন ধরনের ফেক ফটো কার্ড দিয়ে অব্যাহত হবে নোংরা ভাষায় প্রপাগান্দা হচ্ছে এবং কমেন্ট সেকশনে অব্যাহত হবে এই পেজগুলো থেকে আইডি থেকে আমাদের প্রার্থী এবং যারা প্রতিনিধি যারা আছে এবং নারী শিক্ষার্থী যারা আছে এবং বিশেষ করে যারা নির্বাচিত প্রতিনিধি আছে তাদের বিরুদ্ধে ক্রমাগত প্রভাকাণ্ডা হচ্ছে তো আজকে আমরা সাইবার সফর ইউনিটে লিখিতভাবে যে সমস্ত পেজগুলো থেকে এবং আইডিগুলো থেকে এই প্রভাকাণ্ডাগুলো হচ্ছে সেগুলো আমরা লিখিতভাবে দিয়েছি প্রত্যেকটা লিঙ্ক দিয়েছি এক্ষেত্রে আমি নামগুলো একটু আপনাদের সামনে আমরা নামগুলো একটু বলছি একটা হচ্ছে ডাকসু কণ্ঠস্বর এরপর হচ্ছে আমার ডাকসু দ্য ন্যাশনালিস্ট ডেটা করছেন রোমারি কাঠের কেল্লা এরপর হচ্ছে ডিও ইনস্টাগ্রাম একটা পেজ আছে যেটা আগের নাম ছিল এক্সপোজ ভয়েস এর আগে ছিল জিয়া পলিটিক্যাল ইনফরমেশন হাফ বিভিন্ন সময় নাম হয়েছে এরপর এ আর কি এভাবে আরও অনেকগুলো এরপর হচ্ছে অনেকগুলো যেগুলো থেকে হচ্ছে হক শান্ত তার ভেরিফাইড আইডি আছে আশিকুর রহমান সাইদ আল মাহমুদ তো আমরা দেখেছি এখানে যতগুলো পেজ বলেছি প্রত্যেকটা পেজ রাজনৈতিক দল একটা রাজনৈতিক দলের সাথে কানেক্টেড এটা হচ্ছে ছাত্র দল এবং বিএনপি বিভিন্ন অ্যাক্টিভিস্টরা এই পেজগুলো চালায় তো আমরা যখন আমাদের এই লিঙ্কগুলো দিয়েছি এখানে যারা এক্সপার্ট আছে সাইবার নিয়ে যারা কাজ করে তারা ইতিমধ্যে এটা নিয়ে কাজ করছে তারা বিআরটিসিকে ব্যবস্থা নেওয়ার জন্য বিটিআরসিকে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে একই সাথে অ্যাক্টিভিটি লগুলো তারা দেখছে ফেসবুকের সাথে অফিসিয়ালি যোগাযোগ করেছে যে পেজগুলো কথা বলেছে এগুলো অ্যাডমিনই কিন্তু তারা বের করতে পেরেছে এবং খুব দ্রুতই এই অ্যাডমিনের বিরুদ্ধে যারা এই স্পাইড সাইবার ক্রোল এবং ম্যানেজমেন্টের সঙ্গে জড়িত আছে তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেওয়ার ব্যাপারে তারা আশ্বস্ত করেছেন আমাদেরকে এবং একই সাথে এই অনলাইন প্রপাগান্ডা সাইবার ক্রোলিং ম্যানেজমেন্ট এটার বিরুদ্ধে যেন শিক্ষার্থীরা নির্বিঘ্নে অভিযোগ তুলতে পারে আমাদের শাহবাগ থানা যেটা আছে সেই শাহবাগ থানায় একটি সাইবার সাপোর্ট সেন্টার খুব দ্রুত স্থাপন করা হবে শিক্ষার্থীরা সার্বিকভাবে এখানে গিয়ে অভিযোগ দিবে এবং আমাদের ডাকসু পক্ষ থেকে ইতিমধ্যে একটা ডিজিটাল ক্যাম্পলে কমপ্লেন বক্স আমরা করেছি সেই কমপ্লেইন বক্সের সহায়তায় আইন মানবাধিকার সম্পাদক সার্বিকভাবে এখানে সহযোগিতা করবে তো আমরা আশা করছি এই যারা ফ্ল্যাক্স শেমিং করছে সাইবার বোলিং করছে হ্যারাসমেন্ট করছে মিথ্যা প্রভাকাণ্ডা করছে তারা হলো কালপ্রিট সে যেই দলের হোক যে রাজনৈতিক দলের হোক আমরা দেখতে পেয়েছি গতকালকেও আমার বিরুদ্ধে বঙ্গগ্রাম নামে একটি পেজ থেকে মিথ্যা প্রপাকাণ্ড ছড়ানো হয়েছে তো পরবর্তীতে তারা আবার চেয়েছে তো আমরা আমরা আমাদের এই যে অভিযোগ দিয়েছি সেই অভিযোগের মধ্যে সকল পেজগুলো ছিল এরকম যারা প্রপকাণ্ডা করছে মিথ্যা প্রপাকাণ্ডা সবার বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে